আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নামাজের ওয়াক্ত তারা মসজিদে এসে নীরব নিভৃতে বসে ঋণের টেনশনে, কর্জের টেনশন, বিভিন্ন দুশ্চিন্তার কথা আমার আল্লাহর সাথে ব্যক্ত করছে। এক কথাই আল্লাহর সাথে নীরব নিভৃতে কথা বলতেছেন। তো পারিবারিক টেনশন তোমাকে করতে বলছে কি? আল্লাহ তো এটা নিষেধ করছে। আল্লাহ তো বলছে লা তাহজান, কোন রকম টেনশন করা যাবে না, পেরেশানি আনা যাবে না। তো তুমি করছো কেন? তুমি তো এটা একটা অন্যায় কাজ করতেছো। তুমি হাজার কোটি টেনশন করে কি তুমি তকদির বদলাইতে পারবা? কারণ তকদির বদলানোর মালিক কে? জোরে বলতে হবে কে? তা নামাজ পড়তে বলছে মানেই আপনার পীর আপনাকে মসজিদমুখী করেছে। জিকির করতে বলছে মানেই আপনার পীর আপনাকে আল্লাহমুখী করে দিয়েছে। তা আপনি আল্লাহর দিকে না এসে এদিক সেদিক দৌড়ান কেন? এই জন্য আমাদেরকে আল্লাহর দরবারে আসা দরকার আছে না নাই? আর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারকে আল্লাহ এবং রাসূলকে চেনার মতো চেনার জন্য আল্লাহর আউলিয়া ইকরামের দরকার, আল্লাহর ওলিদের সোহবত দরকার। একটু জোরে বলুন। একাকী নিঃসঙ্গ সময় পেলে ভিডিও দেখে সময় কাটাবেন না, ইউটিউব ফেসবুক দেখে সময়কে বিনষ্ট করবেন না, বরং যখনই একাকী হবে তখন মাঝে মাঝে নিজের সাথে নিজে মুখোমুখি হয়ে নিজেকে নিজে প্রশ্ন করবে, এই অমুকের ছেলে অমুক, তোমার হায়াত 30 বছর, তোমার হায়াত 40 বছর অথবা 50 বছর, এখন যদি তুমি মরে যাও আল্লাহকে কবরে গিয়ে কি জবাব দেবে? এরকম নিজে নিজে মাঝে মধ্যে মুখোমুখি হবেন এবং আল্লাহর দরবারে তওবা ইস্তেগফার করবেন। তাইলে আমাদের জীবনটাকে সুন্দর বানিয়ে দেবেন কে? জোরে বলেন না কে? আল্লাহ তুমি আমাকে দুনিয়ার কল্যাণ দান করো, ওয়াফিল আখিরা, আল্লাহ তুমি আমাকে আখিরাতের কল্যাণ দান করো। আয় রব্বে করিম, কবর এবং পরকালে আযাব থেকে তুমি আমাকে রক্ষা করো। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, পরিবার কষ্ট দেই, সমাজ কষ্ট দেই, দেশে গ্রামের মানুষে কষ্ট দেই, আর অর্থনৈতিক কষ্টে আছেন, সামাজিকভাবে কষ্টে আছেন, এই কথা দুনিয়ার কোনো মানুষ বুঝবে না। এমনকি কিছু মানুষ যদি আপনার এই কষ্টের কথাগুলো জানে তাইলে সে হাসাহাসি করবে।
আড়ালে গিয়ে সে আপনাকে বেঙ্গাবে, সে আড়ালে গিয়ে আল্লাহর গজব পড়ছে বলে খুশি হবে। কিন্তু ভাই মনে রাখবেন, আমার আপনার দুঃখের কথাগুলো, আমার আপনার বেদনার কথাগুলো যিনি শুনেন তিনি কে? আরো জোরে বলেন না কে? যিনি আমাদের দুঃখের কথাগুলো সবসময় শুনেন, বলেন তিনি কে? জোরে বলেন না কে? এই জন্য ইবাদত করতে হবে কার? জোরে বলেন কার? এটা নির্দেশক কার? আল্লাহ। একটু দূরে পড়েন, সালাতুন ইয়া দেবী দেবীর নাই ক্ষমতা, পূজা করা হয় রে বৃথা। দেবী দেবীর নাই ক্ষমতা, পূজা করা হয় রে বৃথা। বলো আল্লাহ ছাড়া নাই রে মাবুদ। সুবহানাল্লাহ বলেন। বলো আল্লাহ ছাড়া নাই রে মাবুদ, চলো তাকে প্রাণে ডাকি। সালাতুনিয়া। এই জন্য দুঃখের কথাগুলো সহজে মানুষকে শেয়ার করবেন না, কারণ মানুষকে শেয়ার করলে, এলাকার মানুষকে শেয়ার করলে, সামগ্রিকভাবে সবাইকে যদি শেয়ার করেন, সবাই তো আপনার আপন না, ঠিক নেবে ঠিক? সবাই আপনার কিনা আপন নয়। আপনি যখন তাদেরকে দুঃখের কথা বলবেন, অনেকে আছে হাসবে, আড়ালে গিয়ে বলবে আল্লাহর গজব পড়ছে, আরো পড়ো। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। ঠিক নেবে ঠিক ভাই বলেন? বলার মানুষ এরকম আছে না নাই? তো আমার আপনার মনের কথা শোনার, দুঃখের কথা শোনার একজন আছে, তিনি কে? বলেন কে? আপনি রাতে বলেন, দিনে বলেন, মানুষের সামনে বলেন, মানুষের পেছনে বলেন, আপনি গভীরে বলেন, দিনের ফকফকা আলোতে বলেন, যখন যে অবস্থায় বলেন সেই অবস্থায় আমাদের মনের দুঃখগুলো শুনবে তিনি কে? জোরে বলেন কে? এই জন্য মনের যখন দুঃখ আসবে, মাঝে মধ্যে মসজিদে চলে আসবেন। নামাজের ওয়াক্ত না হলেও বলেন কোথায় চলে আসবেন? মসজিদে। আজকাল তো আমরা মসজিদে আসতে চাই না। মসজিদও বড্ড কমার্শিয়াল হয়ে গেছে, মসজিদও বড়ই আর্টিফিশিয়াল হয়ে গেছে।
কমার্শিয়াল হয়ে গেছে, মসজিদও বড়ই আর্টিফিশিয়াল হয়ে গেছে।
জাস্ট নামাজের 5 মিনিট আগে খুলবে, 5 মিনিট পরে বন্ধ করে দেবে।
নামাজে পরে বন্ধ করে দেবে।
এমনকি অনেক মসজিদে আমরা দেখি কোনো পথচারী নামাজের ওয়াক্ত হলে সে জামাতের ওয়াক্ত ছাড়া, নির্দিষ্ট সময় ছাড়া বারান্দায় দাঁড়িয়েও নামাজ পড়ার সুযোগ পায় না।
মসজিদে আমরা দেখি নামাজ হলে ছাড়া ছাড়া পায় না।
এটা বড় আফসোস।
এটা বড় আফসোস।
কথা বলেন ঠিক কিনা?
কথা
এটা কখনো কইরেন না।
কইরেন না।
আমি জানি না, এটা যেহেতু রাস্তার পাশে মসজিদ, প্রসঙ্গ আসলো হিসাবে আমি আপনাদেরকে বললাম, ভেতরের মূল ফটক বন্ধ রাখলেও বারান্দা অন্তত কি রাখতে হবে?
এটা যেহেতু রাস্তার পাশে মসজিদ, হিসাবে আমি আপনাদেরকে বললাম, বারান্দা অন্তত কি রাখতে হবে?
খোলা রাখতে হবে।
রাখতে হবে।
বাথরুম, ওয়াশরুম অন্তত সবটি আপনি যদি খোলা না রাখলেও অন্তত একটি ওয়াশরুম এবং একটি ট্যাপ আপনাকে খোলা রাখতে হবে।
সবটি রাখলেও ট্যাপ রাখতে হবে।
কারণ অনেক আল্লাহর বান্দা আছে গভীর রাতে আল্লাহর কাছে কাঁদতে চায়, ঘরে পরিবেশ না পেয়ে সে একটু আড়ালে গিয়ে কাঁদতে চায়, সেই পরিবেশটা মসজিদে মনে মনে খুঁজে, কিন্তু না পাওয়ার কারণে সে আসতে পারে না।
কারণ অনেক আল্লাহর বান্দা আছে চায়, না পেয়ে আড়ালে গিয়ে চায়, খুঁজে পারে না।
কথা বলেন না ঠিক নেবে ঠিক? আমরাও মন্দ কি, আমরাও মাঝে মধ্যে ওয়াজ নসিহত করে মানে যাওয়ার সময় ধরেন কোথাও যাচ্ছি, আল্লাহর দরবারে কাঁদতেন, বলেন সুবহানাল্লাহ।
আমরাও মন্দ কি, আমরাও ওয়াজ নসিহত করে যাওয়ার সময় কোথাও যাচ্ছি,
এখন আমাদের দেশে অনেক আছে মাজারে যেতে চাই, মসজিদে যেতে চাই না।
অনেক আছে যেতে চাই, যেতে চাই না।
বলেন না ঠিক নেবে ঠিক? ভাই, মাজারে যাওয়া কি খারাপ না ভালো?
খারাপ না ভালো?
অবশ্যই ভালো, শুধু ভালো না, অবশ্যই ভালো।
অবশ্যই ভালো।
তো মসজিদে যাওয়া কি খারাপ?
যাওয়া কি খারাপ?
কথা বলেন, মসজিদে যাওয়া কি খারাপ?
কি খারাপ?
তাহলে আপনি মাজারে যেতে চান, মসজিদে যেতে চান না কেন?
যেতে চান, চান না কেন?
আল্লাহর ওলির দরবারে যেতে চান, সরাসরি রবের দরবারে যেতে চান না কেন?
যেতে চান না কেন?
আপনার তো উচিত হচ্ছে আল্লাহর দরবারে যাওয়া, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। কখনো কখনো আল্লাহর আউলিয়া কেরামের কিংবা মুসলমানগণের মাজার কবরে যাওয়া, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন এক মানুষ, কিছু মানুষ আছে মসজিদে আসে এককালীন বন্ধ, মাজারে দৌড়ায়। বলেন না ঠিক নেবে ঠিক? কি হবে সেই দৌড়ানোর ভিতর কোনো ফায়দা আছে? আগে আল্লাহর সাথে আপনার সম্পর্ক ক্লিয়ার করেন। মাজারে অবশ্যই যাবে, তারাই মাজারে গিয়ে ফায়দা পাবে। কারা? যাদের সম্পর্ক আল্লাহর সাথে আগে থেকেই আছে। আরো জোরে বলে না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর আউলিয়া কেরামগণ যখনই সবক দেন, তখনই বলে নামাজ পড়বে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি কেরামগণ যখনই সবক দেয় তখনই বলেন সকাল সন্ধ্যা জিকির করবে কার? জোরে বলেন না কার? আল্লাহ, আপনার এখানে অনেক দরবারের মুরিদগণ আছে, শাহী শাহী সিরিকোটের মুরিদ আছেন, আমাদের গৌসিয়া কমিটির মুরিদেরা অনেকে আছে, অনেকে হালিশর দরবারের সিলসিলার মুরিদানগণ আছেন। বলে না ঠিক নেবে ঠিক? আমাদের পীর সাহেবগণ আমাদেরকে সবক দিয়েছে কি, তোমরা সবাই আমার জিকির করবা সেটা নাকি আল্লাহ জিকির? জোরে বলে না কার? তা নামাজ পড়তে বলছে মা নেই, আপনার পীর আপনাকে মসজিদমুখী করেছে। জিকির করতে বলছে মা নেই, আপনার পীর আপনাকে আল্লাহমুখী করে দিয়েছে। তা আপনি আল্লাহর দিকে না এসে এদিক সেদিক দৌড়ান কেন? এই জন্য আমাদেরকে আল্লাহর দরবারে আসা দরকার আছে না নাই? আর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারকে আল্লাহ এবং রাসূলকে চেনার মতো চেনার জন্য আল্লাহর আউলিয়া ইকরামের দরকার, আল্লাহর ওলিদের সোহবত দরকার। একটু জোরে বলুন। কথা বলছিলাম সাহাবায়ে কেরামের ব্যাপারে। এ হাদিস আমি স্পষ্ট বলছি যে এ হাদিসটা আপনার আবু দাউদে 1555 নম্বর সিরিয়ালে বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রখ্যাত সাহাবী হযরতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এ হাদিসটি riwayat করছেন। আপনারা কি বিরক্ত হচ্ছেন ভাই? ক্বালা দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন আল মাসজিদা ফাইযা হুয়া বিরাজুলিন মিনাল আনসারি ইউকালু লাহু আবু উমামা। আপনারা বিরক্ত হচ্ছে? একটু কথা শুনে। আমার নবী সাহাবী বলেন, আল্লাহর নবী সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন হঠাৎ নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদে প্রবেশ করলেন। মসজিদে যখন নামাজের ওয়াক্ত ছাড়া প্রবেশ করলেন, দেখা যায় আল্লাহর নবীর একজন আনসারী সাহাবী যার নাম আবু উমামা, তিনি আল্লাহর ঘর মসজিদের ভিতর অবস্থান করছিলেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। নবীর সাহাবী মসজিদের ভিতরে অবস্থান করতেছে। তো তিনি আমার নবী বললেন, ইয়া আবা উমামাতা, মালি আরাকা জালিসান ফিল মসজিদি ফি গায়রি ওয়াক্তিস সালাহ। এ আবু উমামা, তুমি এটা তো নামাজের ওয়াক্ত নয়। বলেন এটা কিসের ওয়াক্ত নয়? নামাজের ওয়াক্ত নয়। তুমি নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদের ভিতর কি করতেছো? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নামাজের ওয়াক্ত ছাড়া তুমি মসজিদের ভিতরে কি করতেছো? এই কথা বলার সাথে সাথে তিনি বলেন, ক্বালা হুমুমুন লাজিমাতানি ওয়া দুয়ুনুন ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, আমি বড় ধরনের টেনশনে আছি, বড় ধরনের পেরেশানি আছি, আমি ঋণগ্রস্ত, ঋণের টেনশনে আমি জর্জরিত আছি। ওগো আল্লাহর নবী, পারিবারিকভাবে বিভিন্ন দুশ্চিন্তায় আমাকে গ্রাস করছে, এজন্য আমি এসে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে নীরব নিভৃত বসে দোয়া করছি। আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদে এসে নীরব নিভৃতে বসে ঋণের টেনশনে, কর্জের টেনশন, বিভিন্ন দুশ্চিন্তার কথা আমার আল্লাহর সাথে ব্যক্ত করছে। এক কথাই আল্লাহর সাথে নীরব নিভৃতে কথা বলতেছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নীরব নিভৃতে কার সাথে কথা বলতেছে? জোরে বলেন কার সাথে? ভাই, সব সময় নীরবে আল্লাহর সাথে কথা বলবেন। শুধু ইউটিউবে ভিডিও দেখে দেখে সময় নষ্ট করেন না, শুধু ফেসবুকে আজে বাজে ভিডিও দেখে দেখে, কৌতুক গল্পের ভিডিও দেখে দেখে সময় নষ্ট করবেন না। এই যুবক ভাইরা, সময় বড় শর্ট, সময় বড় শর্ট, খুবই স্বল্প সময়। জানি না কার কেমন সময় চলে আসে, কখন কোন সময় কার কেমন সময় আসে আমরা মোটেও জানি না। একাকী নিঃসঙ্গ সময় পেলে ভিডিও দেখে সময় কাটাবেন না, ইউটিউব ফেসবুক দেখে সময়কে বিনষ্ট করবেন না, বরং যখনই একাকী হবে তখন মাঝে মাঝে নিজের সাথে নিজে মুখোমুখি হয়ে নিজেকে নিজে প্রশ্ন করবে, এই অমুকের ছেলে অমুক, তোমার হায়াত 30 বছর, তোমার হায়াত 40 বছর অথবা 50 বছর, এখন যদি তুমি মরে যাও আল্লাহকে কবরে গিয়ে কি জবাব দেবে? এরকম নিজে নিজে মাঝে মধ্যে মুখোমুখি হবেন এবং আল্লাহর দরবারে তওবা ইস্তেগফার করবেন। তাইলে আমাদের জীবনটাকে সুন্দর বানিয়ে দেবেন কে? জোরে বলেন না কে? আমি আপনাদেরকে শুধু এইটুকুই বলছি, এই জীবন এটা শেষ জীবন, বলেন না, এই জীবন এটা শেষ জীবন নয়, আসল জীবন পরকাল। বলেন আসল জীবন কি? পরকাল। এই জন্য আসল জীবনের জন্য টার্গেট রাখবেন। আসল জীবন যেন আল্লাহ তাআলা জীবনের মতো যেন জীবন করে। তো নিঃসঙ্গ হলে, আমি কথা আসছিলাম এখান থেকে, যখন আপনি একা একা থাকবেন তখন জিকির করতে হবে কার? স্মরণ করতে হবে কাকে? তওবা করতে হবে কার কাছে? ইস্তেগফার করতে হবে কার কাছে? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। হাদিসে পাকে স্পষ্ট আসছে, বুখারীতে আছে, নিঃসঙ্গ যেই ব্যক্তি নিঃসঙ্গ থাকা অবস্থায়, নিঃসঙ্গ বুঝেন, কেউ নাই, একা একই থাকেন, যেই ব্যক্তি নিঃসঙ্গ রুমে একাকী রুমের ভিতরে আল্লাহর ভয়ে কান্না করে, আমার নবী বলেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আল্লাহর আরশ আজিমের নিচে ছায়া দিবে। আল্লাহর আরশ আজিমের নিচে কি দেবে? এই জন্য আমার নবীর সাহাবী একাকী মসজিদে বসে কান্না করতেছে। বলে না কি করতেছে? কান্না করতেছে, দোয়া করতেছে আল্লাহর কাছে। এই জন্য মাঝে মধ্যে মনে কষ্ট বেশি আসলে ওযু কালাম করে মসজিদে বসে চলে আসবেন। টাইম না হলে ভিতরে বন্ধ থাকলে বারান্দায় বসবেন, বসে আল্লাহর কাছে কেঁদে কেঁদে নামাজ দুই এক রাকাত পড়ে আল্লাহর কাছে কি করবেন? দোয়া করবেন। আমাদের অনেক ভাইয়েরা আছে নামাজ পড়তে বললে বলে পারিবারিক অনেক টেনশন, নামাজ পড়তে পারে দুর্ভাগা। একটু জোরে বলে না নাউজুবিল্লাহ। তো পারিবারিক টেনশন তোমাকে করতে বলছে কি? আল্লাহ তো এটা নিষেধ করছে। আল্লাহ তো বলছে লা তাহজান, কোন রকম টেনশন করা যাবে না, পেরেশানি আনা যাবে না। তো তুমি করছো কেন? তুমি তো এটা একটা অন্যায় কাজ করতেছো। তুমি হাজার কোটি টেনশন করে কি তুমি তকদির বদলাইতে পারবা? কারণ তকদির বদলানোর মালিক কে? জোরে বলতে হবে কে? আমার নবী ওই সাহাবীর কান্না দেখে, তার অবস্থা দেখে, দুশ্চিন্তার কথা শুনে, তারপরে টেনশনের কথা শুনে, ঋণের কথা শুনে নবী বলেন, আফালা ওয়াআল্লিমুকা কালামান। আমার নবী বলেন, ইযা আনতা কুলতাহু আযহাবাল্লাহু আযজা ওয়া জাল্লা হাম্মাকা ওয়া কাদা আনকা দাইনাকা। একটু জোরে বলুন। নবী বলেন, সাহাবী, তুমি তো দুশ্চিন্তা বিভিন্ন কারণে তুমি টেনশনে পেরেশানিতে আছো, তুমি তো ঋণগ্রস্ত আছো, আমি তোমাকে কি এমন কোন দোয়া শিখাই দেব যেই দোয়া পড়লে আল্লাহ তাআলা তোমার দুশ্চিন্তা দূরীভূত করে দেবে, তোমার অভাব দূরীভূত করে দেবে, তোমার কর্জ আল্লাহ পরিশোধের ব্যবস্থা করে দেবে?
তখন তিনি বললেন, ক্বালা কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ওগো আল্লাহর নবী, আপনি আমারে এমন কোন দোয়া থাকলে শিখাই দেন। আল্লাহর নবী বলেন, ক্বালা কুল ইযা আসবাহতা আসবাহতা ওয়া ইযা আমসাইতা। আমার নবী বলেন, তোমার উপর যখন আপদ বিপদ আসছে, তুমি যখনই এই দোয়া পাঠ করবা, আল্লাহ তোমার আপদ বিপদ ঋণগ্রস্ততা থেকে আল্লাহ পাক সব কিছু দূরীভূত করে দেবে। সেই দোয়া হলো এভাবে, আমার নবী বলেছেন, আল্লাহুম্মা, সবাই বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার নবী সাহাবী হযরতে আবু উমামাকে এই দোয়াটা শিখিয়ে দিলেন। ওই আবু উমামা বলেন, ক্বালা ফাফআলতু যালিকা ফাযহাবাল্লাহু আযজা ওয়া জাল্লা হাম্মি ওয়া কাদা আন্নি দাইনি। বলে রাসূলুল্লাহর এই দোয়া আমাকে শিখিয়ে দিয়েছেন, আর আমি পড়ার সাথে সাথে আল্লাহ আমাকে অন্তরের পেরেশানি থেকে এবং ঋণগ্রস্ততা থেকে আল্লাহ আমাকে মুক্তি দিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, মাঝে মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের মতো আপনার ভিতরে আমার ভিতরেও এই টেন্ডেন্সি তৈরি করা উচিত। যখনই আমার মনে টেনশন আসবে, পেরেশানি আসবে, আমরা আল্লাহর ঘরে এসে দুই রাকাত নামাজ পড়ে আমরা মসজিদে বসে যাব, আল্লাহর দরবারে দোয়া করব, দেখা যাবে আল্লাহ একটা আমাদেরকে ব্যবস্থা করে দেবে। একটু জোরে বলুন। ইখলাস, অন্তরের নিয়ত, এটার নাম ইবাদত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বিশুদ্ধ নিয়তের নাম কি? ইবাদত। বলেন না, বিশুদ্ধ নিয়তের নাম ইবাদত। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা হে আমার বান্দারা, তোমরা আল্লাহর ইবাদত করো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইবাদত করতে হবে কার? এই জন্য মসজিদে আসবেন, বসবেন, মাজারে যাবেন, জিয়ারত করবেন। সুবহানাল্লাহ বলেন। জিয়ারত করা দরকার আছে না নাই? শুধু কি মাজারে যাবেন? বাপ মার কবর আছে, এটা জিয়ারত করবেন না? এটাও জিয়ারত করবেন। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, চেনা জানা মানুষ মসজিদের আশপাশে বা যেখানেই কবরস্থান, যেখানে দাফন হয়েছে, সবসময় না পারলেও অন্তত জুমাবারে যাবেন, জিয়ারত করবেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু অনেক মানুষ সেটা করতে চায় না, সময় দেয় না। অনেকে মাজারে মাজারে দৌড়ে, কিন্তু বাপের খবর থাকতে গিয়ে মনে নাই। বলেন না ঠিক নেবে ঠিক? এল্লা ভালো মানুষ আছে না নাই? এ তো ভালো হওয়ার দরকার নেই। বাবা মার কবরের সাথে কোনো সম্পর্ক নাই। আবার কবরে গেছে, সেখানে আপনার মোমবাতি জ্বালানোর কি দরকার? সেখানে আপনার তালা মারার, সুতা বাঁধার কি দরকার? সেখানে আপনার অনইসলামিক কার্যকলাপের সাথে আপনার লিপ্ত হওয়ার কি দরকার? মাজার এটা তো জিয়ারতের স্থান, মসজিদ এটা সিজদার স্থান। মাজার জিয়ারত থেকে এসেছে, মসজিদ এটা সিজদা থেকে এসেছে। কাজেই শব্দের অর্থ অনুযায়ী আপনার তো আমল করা দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের সিজদার একমাত্র মালিককে বলেন কে? সৈয়দি আলা হযরত আজিমুল বারাকাত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি তিনার বিখ্যাত একটি কিতাব রচনা করেছেন শুধুমাত্র আল্লাহর আউলিয়া কেরামের দরবারে মাজারে সিজদা দেয়া যাবে না এর পক্ষে, অর্থাৎ সিজদা দেয়া যাবে না আল্লাহর ওলির দরবারে মাজারে সিজদা দেয়া, তাজিমি সিজদা দেয়া সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। অসংখ্য কোরআনের আয়াত এবং 40টি হাদিস দিয়ে তিনি সেই কথা স্পষ্ট প্রমাণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি কিতাবের নাম দিয়েছেন আজ-জুবদাতুজ জাকিয়া। এই কিতাব তাজিমি সিজদা নামে, এটা বাংলায় ট্রান্সলেশন হয়েছে, অনুবাদ হয়েছে, পারলে এটা পড়ে নেবেন। আপনারা শুধু আমাদেরকে বলেন, আমাদেরকে গালি দেন। ভণ্ডামির বিরুদ্ধে 100 বছর আগে আলা হযরত অনেকগুলো কিতাব লিখে গেছে। সুবহানাল্লাহ বলবেন আপনারা।
ভণ্ডামির বিরুদ্ধে আলা হযরত 100 বছর আগে অসংখ্য কিতাব লিখছে।
আলা হযরত 100 বছর আগে অসংখ্য কিতাব লিখছে।
তাই 100 বছর পরে এসে আলা হযরতের গোলামের গোলাম এই সামান্য সমাজের মানুষকে শুদ্ধ হবার নিয়তে বলতেছি, আর আপনারা আমাদেরকে ওয়াবি বানাই দেন, জামাত বানাই দেন, হ্যাঁ সুন্নি থেকে বাইর করে দেন, হ্যাঁ আপনারা আমাদেরকে বিভিন্নভাবে আমাদের বিরোধিতা করেন।
100 বছর পরে এসে আলা হযরত গোলাম সামান্য বলতেছি, আর ওয়াবি বানাই দেন, জামাত বানাই দেন, বাইর করে দেন, আমাদের বিরোধিতা করেন।
এটা তো আলা হযরত লিখছে, এগুলো আমি আপনাকে বলতেছি।
আলা হযরত লিখছে, এগুলো আমি আপনাকে বলতেছি।
বলেন না ঠিক নেবে ঠিক? ওলি ওলি আল্লাহর মাযহাব জিয়ারতের পক্ষে না বিপক্ষে?
মাযহাব
আমরা জিয়ারতের পক্ষে, কিন্তু সিজদা এটা তো হারাম, কারণ আমাদের সিজদার একমাত্র মালিক কে?
পক্ষে আমরা পক্ষে,
এটা উম্মতে মুহাম্মদীর জন্য তাজিমি সিজদা নামে কোনো সিজদা।
জন্য
এদিকে, এই এদিকে আসো, আসো এদিকে। তাজিমি সিজদা হবে একমাত্র, সিজদা হবে একমাত্র কার জন্য? অলির দরবার অলি কি কিসের সিজদা? এটা তো উম্মত মুহাম্মদীর জন্য এটা নিষেধ। এটা অন্যান্য কোনো কোনো নবীর জামানায় এটা বৈধ ছিল, সেটার প্রমাণ পাওয়া যায়। আপনি অন্য নবীর যুগের এই আমল দিয়ে এই যুগের আমল এটা কোরআন হাদিস সম্মত না হলে, নিষেধাজ্ঞা যদি হয়, তাহলে সেটা আপনি আমল করতে কোনোভাবে পারেন না। আপনি যেমন আদম আলাইহিস সালামের যুগে নিজের বোনকে বিয়ে করা ভাইয়ের জন্য কি ছিল? জায়েজ ছিল। আপনি কি সেই দলিল টানি এই যুগে আনার কোনো সুযোগ আছে? কথা বলার সুযোগ আছে? এটা বুঝেন, এগুলো বুঝেন না কেন? এভাবে তাহলে আমাদের আল্লাহর আউলিয়া ইকরামের মাজার জিয়ারত দরকার আছে না নাই? এই জন্য বাচ্চাদেরকে মাজারে নেবেন। বাচ্চাদেরকে কোথায় নেবেন? মাজার। জিয়ারত শিখাবেন। কিভাবে জিয়ারত করবে? আপনার বাবার কবরে, তার দাদার কবরে নিয়ে যাবেন। বাবা এটা তোমার দাদার কবর, এটা তোমার দাদির কবর, এটা তোমার এলাকার অমুকের কবর। আপনি এগুলো জিয়ারত শিখাবেন। আপনি মরলেও একদিন তারাও জিয়ারত করবে, তারা আবার তাদের সন্তানদেরকে আপনার মতো করে হাতে গড়িয়ে জিয়ারত করা শিখিয়ে দেবে।
শিখিয়ে দেবে।
বলেন না ঠিক নেবে ঠিক?
বলেন না ঠিক?
তা আপনি না শিখালে তারা শিখবে কোত্থেকে?
না শিখালে তারা শিখবে থেকে?
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যাই হোক, আমাদেরকে আমার আল্লাহ বলেন তোমরা ইবাদত করো, তোমাদেরকে আমি আল্লাহ ইবাদতের নির্দেশ দিয়েছি।
যাই হোক, আল্লাহ বলেন, ইবাদত করো, দিয়েছি।
আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল ইনসা
নিশ্চয়ই মানব এবং দানবকে আমি আল্লাহ সৃষ্টি করেছি সিরিফ আমার ইবাদতের জন্য।
নিশ্চয়ই সিরিফ ইবাদতের জন্য।
একটু জোরে বলুন। এই জন্য সব সময় ইবাদত করতে হবে কার?